সাভি দুন এজি বানে পাতায় পাতায় জালে খা সেপু ছিলাম কোথায় যাব কে আমি প্রশ্ন করি নিজের কাছে কে আমি কোথায় ছিলাম কোথায় যাব কে আমি মেয়ে ফাঁকি একটু চাঁদে গুল সাবি পুরে এ জি পাতায় পাতায় জালে খার শি গুল গুল সাবে পুরে চুলে গে তো কেউ পেছ স্মৃতি আমার ঠাক বেনা তো আমার কিছু যদি ভাবি এই আমি আর নই একা Thank <laughs> you.